আরেকজন সদস্যকে হিজবুত এই মুহূর্তে হিজবুত তাহরির ছত্রভঙ্গ হয়েছে, কয়েকজনকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানেও তোলা হয়েছে। আমরা কয়েকজন পুলিশ সদস্যের পিছনে পিছু পিছু যাচ্ছি নয়াপল্টন বিএনপি কার্যালয়ের ওইদিকে, পল্টন থেকে নয়াপল্টনের ওইদিকে ফার্স্ট হোটেলের ঠিক সামনে মুসল্লিদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা তাদের উপস্থিতি জানায় দেয় জুম্মার নামাজের পরে, এবং তারপরে বিশাল একটা মিছিল নিয়ে তারা পুলিশের বাধা অতিক্রম করে দুই দফায় পুলিশের বাধা অতিক্রম করে তারা এই পাশে আসার চেষ্টা করে, অর্থাৎ প্রেস ক্লাব মুখে আসার চেষ্টা করে। তারপর পুলিশ ছত্রভঙ্গ করে দেয়। এখানে পাঁচজন পুলিশ সদস্যকে আমরা দেখতে পাচ্ছি, পাঁচজন পুলিশ সদস্য যাচ্ছেন, ওই পাশে আরও কিছু পুলিশ সদস্য রয়েছে। আমরা কয়েকটি সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল। টিয়ার শেল কেন বলছি, কারণ চোখ দিয়ে প্রায় পানি বের হচ্ছিল। পুলিশের উপস্থিতি কম থাকলেই তারা কিন্তু আসলে কিছুটা ভয়, ভীতি এগুলো কাজ করে। অর্থাৎ হিজবুত তাহরির যদি প্রোগ্রাম করে তাহলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নয়, মানে ছাত্রলীগ তাহলে কেন প্রোগ্রাম করতে পারবে না, এই ব্যাপারটাও কিন্তু। ভাইয়া কথা বলার চেষ্টা করলাম, যাকে আসলে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছিল, তার বিষয়ে কথা বলার চেষ্টা করছিলাম যে কে তিনি, তিনি সেটা পাত্তাই দিলেন না। তিনিও হিজবুত তাহরিরের সদস্য। এই মুহূর্তে পুলিশ সদস্যরা ফিরে আসছেন, অসংখ্য পুলিশ, আর্মি তার অবস্থান নিয়েছেন, দুজনকে ধরার চেষ্টা করছেন, সম্ভবত একজনকে ধরলেন, হ্যাঁ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকজন সদস্যকে হিজবুত। আপনার হাতে ব্যানার কেন? আপনার হাতে ব্যানার কেন?
আপনার হাতে ব্যানার।
তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের আরেকজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করেছেন।
এবং কয়েক রাউন্ড টিয়ার শেল, কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেডের পর পুলিশকে এখন
সরেন সরেন, সামনে থেকে সরেন। আমি জুমার নামাজ পড়তে আইছি ভাই।
আপনার হাতে ব্যানার কেন? আপনার হাতে ব্যানার কেন?
আপনার হাতে ব্যানার ভাই, সরেন সরেন, আপনারা সরেন না রে ভাই। আরে ভাই, আসামি চলে গেল, আপনারা যাই সরে যান সামনে থেকে, সামনে থেকে সরেন।
আপনার হাতে তো ব্যানার ছিল ভাই। আরেকজনকে ধরা হয়েছে, আটক করা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এ পর্যন্ত আমরা মোট চারজনকে।